এ বাবা রে বাবা রে, দৌড়া, পালাও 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 পালাও।
কিন্তু ওয়াচ টাওয়ারে উঠে গেছি, আর ওয়াচ টাওয়ার থেকে দেখেন ফুল ভিউটা কেমন লাগছে, জাস্ট অসাধারণ।
তো এই দেখতে পাচ্ছেন এই জি ফ্লাইটের মাধ্যমে এই ভাইয়াও অলরেডি
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কটেজ।
ওয়াকওয়ে দিয়ে হাঁটে আসার পরে এরকম সুন্দর একটা ব্রিজ দেখতে পারবেন।
ওয়াও, এত বড় দোলনা আর এত সুন্দর আর হাঁড়ি, বাহ!
তুমি দেখছো আগে কখনো?
না, আমি এই প্রথম দেখলাম, খুবই। Everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও অনেক ভালো আছি। এজন্য আমি একটা নতুন জায়গা এক্সপ্লোর করতে চলে আসলাম। তো আজকে যেটা আপনাদেরকে এক্সপ্লোর করে দেখাবো সেটা হলো একটা রেস্টুরেন্ট প্লাস হচ্ছে রিসোর্ট, দ্যা স্পট. এটাও হচ্ছে তিনশো ফিটের তিনশো ফিটে অবস্থিত। তো এটা এখানে আসলে আপনাদেরকে কি করতে হবে, প্রথমে আপনারা কুড়িল বিশ্ব রোড থেকে, মানে ঢাকার যে প্রান্তেই থাকুন না কেন, কুড়িল বিশ্ব রোড থেকে আপনাকে হচ্ছে গাউসিয়াগামী যে বাসগুলো কাঞ্চন ব্রিজ হয়ে নীলা মার্কেট পর্যন্ত আসতে হবে। তারপরে ওখান থেকে আপনারা অটো নিয়ে জয়নাল আবেদিন চত্বর, সেটা হচ্ছে সাতাশ নাম্বার সেক্টরে অবস্থিত, ওই ওইটা হয়ে আঠাশ নাম্বার সেক্টরে এটা অবস্থিত। এই জায়গাটার নাম হচ্ছে গলার নাওটানা, ঠিক আছে? আর এখানে অনেক অ্যাক্টিভিটিস আছে, সেটাই আজকে এক্সপ্লোর করবো। তো চলেন শুরু করা যাক ভিডিওটা।
দ্য স্পটে ঢোকার পরে আপনারা এরকম দেখতে পাচ্ছেন সুবিশাল কার এবং বাইক রাখার আপনারা হচ্ছে এরকম পার্কিং স্পেস পেয়ে যাবেন, আর এক পাশে হচ্ছে বাইক রাখার জন্য স্পেস পেয়ে যাবেন। মজার ব্যাপার হচ্ছে দ্য স্পটই একমাত্র জায়গা যেখানে আমি কোনো পার্কিংয়ের জন্য কোনো চার্জ নেই, সেটা হোক বাইক হোক কার।
আরেকটা মজার কথা হলো, আপনার কোন আপনার এখানে প্রবেশ করতে কিন্তু কোনো এন্ট্রি ফিও লাগছে না।
জি,
তারপরে এখানে একটা ওয়াকওয়ে আছে, ওয়াকওয়ে দিয়ে আমরা এখন উপরে উঠে যাচ্ছি। ওই সাইডে তো পার্কিং এর ব্যবস্থা আপনাদেরকে দেখানো হলো। এই ওয়াকওয়ে পথ ধরে এই যে দেখতে পাচ্ছি একটা হচ্ছে সুন্দর রেস্টুরেন্ট। তো দেখা যাক এর মধ্যে কি কি আছে আর এর পাশে আরো কি কি আছে সেগুলো দেখার চেষ্টা করি। তো এই তো রেস্টুরেন্টের পাশে এরকম খোলা মাঠ আর অনেক অ্যাক্টিভিটিস করার জন্য মেবি জায়গা রয়েছে। তো আমরা ওটার পথ ধরেই যাচ্ছি যে আসল,
মানে যারা ইনডোরে যারা ইনডোরে মানে খেতে চায় না, যারা হচ্ছে একটু ওপেন স্পেসে খেতে চায়, তারা এখানে বসে খেতে পারবে।
হ্যাঁ বাচ্চাদের খেলারও ওখানে অপশন আছে মেবি।
দেখাও আসো বাচ্চাদের খেলার জায়গাগুলো।
হ্যাঁ, খোলা মাঠ একদম সুন্দর করে করছে। তো
হ্যাঁ
এই যে এখানে বসার জায়গা রেখেছে। রেস্টুরেন্টে আপনারা ওখানে ভিতরেও খেতে পারবেন, আবার বাইরেও খেতে পারবেন, নো ইস্যু। আবার এখানে লাইটিং এর ব্যবস্থাও আছে দেখছি। এই যে দেখছেন এখানে এই যে পয়েন্টটাতে, এই পয়েন্টটাতে হচ্ছে বাচ্চাদের খেলার অপশন রাখছে। ছোট ছোট কিউট কিউট সব খেলনা, স্লিপার, তারপরে ঘোড়া, এগুলোতে উঠে বাচ্চারা খুব মজা করতে পারবে। আর এই বাঁশ দিয়ে সুন্দর করে গোল করছে। আর উপরে দেখতেছি যে লাইটিং এর ব্যবস্থা আছে, যেহেতু হ্যাঁ যেহেতু এখানে কটেজ সিস্টেমও আছে, আমি এটাই শুনেছি এখানে নাইট স্টেও করা যায়, এই জন্য লাইটিং এর ব্যবস্থাও তারা সুন্দর করে করছে।
হ্যাঁ, রাতের বেলা লাইটিংটা যাতে সুন্দরভাবে ফুটে তুলতে পারে।
এটা হচ্ছে রেস্টুরেন্টের সামনের দিকটা, আমি তো পিছনের দিকটা আপনাদেরকে দেখাইছি, এই যে এটা সামনের দিকটা। আর এই যে ভিতরে এরকম বসার জায়গা আছে, এরকম লাইটিং করা হচ্ছে, বেশ সুন্দর। আপনারা হচ্ছে মেনু দেখে খাবার দাবার অর্ডার করতে পারবেন, খুব সুন্দরভাবে এখানে খাবারটা এনজয় করতে পারবেন। এই যে বাহিরেও কিন্তু আপনারা এনজয় করতে পারবেন, যেটা আমি দেখিয়েছি অলরেডি।
এরকম খেলার গ্রাউন্ড পেলে দেখেন সিরাত তার পছন্দের যে খেলনাটা সেটাতে গিয়ে বসে পড়ছে। ও আসলে কোন
ও দেখছে না এটা মাটি না হচ্ছে ময়লা আছে, এগুলা কিছু দেখছে না। উঠবে তুমি? দাঁড়া, আমি আমি ঠিক করে দিচ্ছি বাবা। না এখন উঠো, একা একা উঠতে পারো তো তুমি। না ওঠো, আসেন আসেন আসেন, এই যে এখানে এখানে আসেন, বসেন।
তো এরকম হচ্ছে খেলার মাঠ পেলে মানে সিরাত হচ্ছে অনেক খুশি হয়ে যায়। আর শিমু, তোমার অনুভূতি বলো, ও কিরকম মজা পায়?
ও মজা পাইলে আমারও ভালো লাগে, মনে হয় যে আমাদের বাহিরে আসাটা সার্থক।
হ্যাঁ, এবং এই জন্যই আমরা এত কষ্ট করে অফিসের যে প্যারা চার দিন পাঁচ দিন, বাকি দুই দিন আমরা এই মেয়েকে নিয়ে ঘুরতে বের হই। এটাই হচ্ছে একটা আলাদা ভালো লাগা।
হ্যাঁ, আমাদের তো ওইদিকে, হ্যাঁ আমরা মাঠটাতে দেখলাম, এখন হচ্ছে এই যে ওয়াকওয়ে করে রাখছে খুব সুন্দর, এটা বেশ ভালো লাগছে আমার।
আর অ্যাডভেঞ্চার যে জায়গাগুলো আছে, যেগুলোতে বিভিন্ন অ্যাডভেঞ্চার দেখতে পাচ্ছেন যে আর্মিদের ট্রেনিংয়ের মতন যে অ্যাডভেঞ্চার প্রিয় যারা মানুষ, তাদের জন্য আসলে হ্যাঁ তাদের জন্য দ্যা স্পট হচ্ছে বেস্ট একটা প্লেস সারাদিনের জন্য।
হ্যাঁ, ইনডোর ইনডোর গেমস,
সারাদিন বললে একটু ভুল হবে, হাফ বেলার জন্য।
হ্যাঁ, আর যেটা ভালোই লাগছে। দেখি সামনে আরো কি কি আছে। এই যে ওয়াকওয়েতে আমরা দিক নির্দেশনা দেওয়া আছে, তো সেভাবে আমরা যাচ্ছি। নতুন জায়গাতে আসলে এটাই যে আপনি এক্সপ্লোর করবেন, আপনি দেখবেন, খুঁজবেন, খুঁজতে খুঁজতে পেয়ে যাবেন আপনার মনের মতো জায়গা, ইন্টারেস্টিং জায়গা। তো ভালো লাগার বিষয় আর কি এগুলা।
আপনারা ফুটবল খেলার জন্য এরকম সুন্দর একটা মাঠ দেখতে পাচ্ছেন, আর সেখানে বসারও জায়গা আছে, চেঞ্জ করার জন্য প্যাভিলিয়ন। সো এরকম সুন্দর একটা মাঠে আপনারা খেলা এনজয় করতে পারবেন আপনারা ইন্টারনালি, খুবই একটা ভালো দিক এই দিক থেকে।
আচ্ছা, এক এক পার্ক এক এক রেস্ট রিসোর্টের এক এক রকম বিশেষত্ব থাকে। এই যে দেখেন এখানে কটেজের ব্যবস্থা আছে, কটেজগুলো একদম মানে সুন্দর, বাংলা বাড়ি টাইপের মনে হচ্ছে, তাই না? একদম খুলে তুমি হচ্ছে পুরো সবুজ দেখতে পারবা। আবার ওই যে লাইটিং গুলো, বারান্দাতে লাইটিং এর ব্যবস্থা আছে, ওই লাইটিং গুলো কিন্তু ইউনিক, যেটা ভালো লাগতেছে আর কি।
হুম
আর ওইটা মেবি ওয়াচ টাওয়ার, তাই না? নিচে বসার জায়গা আছে, আবার উপরে হচ্ছে watch tower,
হুম ওয়াচটা দুই তলায় watch watch tower.
Playground, আর এই পাশে তো কটেজ। আর এই পাশে দেখেন সবুজের মাঝে এত সুন্দর একটা দোলনা, ইউনিক একটা দোলনা, জাস্ট ফাটাফাটি। আমি জীবনে এরকম দোলনা দেখি নাই, অসাধারণ অসাধারণ।
এরকম দোলনা যদি পাওয়া যায়, আমি আসলে অনেক জায়গাতে এত সুন্দর দোলনা পাইনি।
শোনো, আবার হচ্ছে ফ্যামিলি, মানে পুরা তিন চার তিনজন মিলে হচ্ছে দোল খেতে পারবা
হুম, আসো আসো, আমরা হচ্ছে ফ্যামিলি একটা দোলনাতে দোল খাই।
অবশ্যই।
হ্যাঁ, এরকম সুন্দর দোলনা যেখানে হচ্ছে পুরো ফ্যামিলি সহ বসে থাকা যায়,
আর অনেক স্ট্রং, আর কিছু হবে না, ভয় পাওয়ার কিছু নেই যে।
অনেক স্ট্রং। হ্যাঁ, ম্যাক্সিমাম জায়গাতে কিন্তু দুইজনের যে দোলনাটা সেটাই কিন্তু বেশি দেখা যায় না শিমু, বাট এই জায়গাতে হচ্ছে তিনজন তিনজন আমাদের বাচ্চাকে নিয়ে, যদিও যদিও সিরাত হচ্ছে এই যে, সো তিনজন না, তিনজনে পারফেক্ট, তিনজনের জন্যই।
হ্যাঁ, আর এখানে দেখেন আমরা আমাদের মিনি ফ্যামিলি, ও একদম ঢেকে গেছে। এই যে হ্যাঁ,
সো এটা একটা ভালো, চারজন হলে কিন্তু সেটা হবে না আর। হ্যাঁ, সো তিনজন তিনজন থাকতেই চলে আসবেন।
অনেক হার্ডি। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কটেজ, দূর থেকে দেখালাম, কাছ থেকে আরো আরো অনেক সুন্দর লাগছে।
আপাতত এই দুইটা কটেজই আপনারা পেয়ে যাবেন থাকার জন্য।
ইয়েস,
হ্যাঁ, সো <laughs> আপনারা এই দুটাতেই অনেক সুন্দর কারুকার্য এবং সিম্পলের মধ্যে গর্জিয়াস।
গর্জিয়াস।
ওয়াকওয়ে দিয়ে হাঁটে আসার পরে এরকম সুন্দর একটা ব্রিজ দেখতে পারবেন। সো ব্রিজটা হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে এই ব্রিজ থেকে ওই পাশে জাস্ট একটা লেকের মতন করছে, আরেকটা লেগে ওই যে you shape বা টি শেপের আকৃতি, টি বাদের মতন, যাতে হচ্ছে আপনারা ছবি তুলতে পারেন।
আর একটা মাঝখানে, একটা লেকের মাঝখানে
এই যে দেখতে পাচ্ছেন টি শেপটা।
আর একটা ওই পানির সুন্দর ভিউ নিতে পারেন, কিন্তু আর আনফর্চুনেটলি এখন লেকে পানি নাই, ওরা হচ্ছে পরিষ্কার করতেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে ওরা পরিষ্কার করতেছে, আবার হয়তো বা ভালো পানি আবার দিবে, তখন দেখতে আরো বেশি ভালো লাগবে।
হুম, এই ভিউটা জাস্ট অসাধারণ।
কিন্তু ওয়াচ টাওয়ারে উঠে গেছে, আর ওয়াচ টাওয়ার থেকে দেখেন ফুল ভিউটা কেমন লাগছে, জাস্ট অসাধারণ। পুরা স্পটের প্রায় মোটামুটি একটা ভিউ আপনারা পেয়ে যাবেন।
দা স্পটে এরকম হচ্ছে ক্লাইম্ব ক্লাইম্ব স্পেসে আপনারা নিজেরা করতে পারবেন। সো এটা একটা অনেক ভালো একটা জায়গা। তার সাথে সাথে হচ্ছে এখানে হচ্ছে অ্যাডভেঞ্চারের আরেকটা পার্ট হচ্ছে, হ্যাঁ, এখানে আপনারা ক্লাইম্ব করার পাশাপাশি দড়ি বেয়ে ওঠার পাশাপাশি আপনারা এখানে করতে পারবেন। কীরকম করতে পারবো দেখাই আমি একটু।
হ্যাঁ হ্যাঁ, দেখাও দেখাও, আমি তা তো বুঝি না।
এইরকম এরকম।
এই যে দেখেন কত সুন্দরভাবে আপনাদের ব্যায়ামও হয়ে যাবে, অনেক সুন্দর একটা অ্যাক্টিভিটি কিন্তু,
হ্যাঁ,
দারুণ।
এবং এখানে একটা ফরেনার একটা টিম, তারা হচ্ছে ওঠার চেষ্টা করতেছে।
হ্যাঁ,
আমরা ওটা ওইটা এক্সপার্ট টিম চলে এসেছে।
এক্সপার্ট টিম এসেছে।
স্পেশাল ডগ স্কোয়াড দেখতে পাচ্ছি, যাদের শব্দ শুনে আমরা আসলে কাছে চলে আসলাম।
তোমার ভয়েসটা শোনা যাবে না, ঘেউ করতেছে ডগ,
হ্যাঁ, এগুলা এগুলা dog squad, special dog squad. আরে এই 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 আয় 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 আয়
মনে হচ্ছে খেতে আমার দিচ্ছে।
আয় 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 এই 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 বাবা রে বাবা রে, দৌড়া, পালাও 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 পালাও।
এই যে দেখেন এখানে আরো একটা অ্যাক্টিভিটিস দেখতে পেলাম। এটাতে আমি যদিও বা যদি ফার্স্ট টাইম দেখতাম তাহলে বুঝতাম না, because হচ্ছে এই যে এরকম করে লাফাই দিতে হবে।
এটা তো এরকম দেখো, এইখানে লাফ দিবে সিরাত, এই জায়গায়,
আমি একটা ভিডিওতে দেখেছিলাম এটার অ্যাক্টিভিটিস এরকম আর কি।
এই জায়গায় এইভাবে লাফ দিবে।
হ্যাঁ, লাফ দিতে হয় এভাবে।
এই যে দেখেন, এটা আরেকটা অ্যাক্টিভিটিস, এটাতে একদম উঠা যায় না। এর নাম আমি
হুম, ওই পাশ দিয়ে ওই পাশ দিয়ে উঠবে আর এই পাশ দিয়ে নামবে।
নাম কি আসলে আমি জানি না, বাট এটাও আর্মিদেরই করায় মনে হয় এরকম না?
হ্যাঁ, আর্মিদের এরকম ট্রেনিং করায়। আরেকটা অ্যাডভেঞ্চার দেখেন, সেটা হচ্ছে এদিক দিয়ে দৌড়ে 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 গিয়ে ওই সেম ভাবে ওই দিক দিয়ে উঠে তারা আবার নেমে যাবে। মানে তারপর আরেকটা জায়গা দেখো, ওই পাশ দিয়ে যাতে হচ্ছে ওই যে বিভিন্ন গুহার ভিতর দিয়ে যাতে যেতে পারে, ওইটার জন্য এই পাশ দিয়ে ঢুকে ওই পাশ দিয়ে বের হবে।
এই যে এদিক দিয়ে, হ্যাঁ এই ওই যে দেখতে পাচ্ছেন একটা ওই যে
মানে পুরো অ্যাডভেঞ্চার যারা পছন্দ করেন খেলাধুলা, তাদের জন্য একটা বেস্ট প্লেস হতে পারে হচ্ছে the spot.
বেস্ট প্লেস। হ্যাঁ, কিন্তু এখানে অনেক মশাও পাবেন, বুঝছেন, অনেক আমাদের কোনো দোষ নাই, কারণ অনেক গাছপালা দিয়ে ওরা গ্রিনই একটা ভাইব দেওয়ার চেষ্টা করছেন।
হ্যাঁ, ডেঙ্গুর আক্রান্ত হইলে আমাদেরকে দোষ দিয়ে দোষ দোষ নাই, এতটুকু বলতে পারি গাইস।
হ্যাঁ,
আমার মেয়েকে যেহেতু রিস্ক নিয়ে আসতে পারছি, আপনারা বড়রা কেন আসতে পারবেন না?
আপনারাও আসতে পারবেন। আর এখানে নাম দেওয়া আছে না, এখানে নাম দেওয়া না, আমি ভাবছি নাম দেওয়া আছে, বাট এখানে লেখা আছে সেফটি ফার্স্ট।
হ্যাঁ, এখানে ওদের হচ্ছে টিম আছে একজন, মানে একজন হচ্ছে স্পেশাল হচ্ছে যিনি এটার উপরে বিশেষজ্ঞ, সে তাদেরকে যেই এই অ্যাডভেঞ্চারগুলো এনজয় করতে যাচ্ছে তাদেরকেই সে হচ্ছে হেল্প করছে, যাতে হচ্ছে কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে। এটার জন্য তারা একজন একজন বা দুইজন বা পাঁচজনের মতন দেখলাম যে তারা মানুষ রেখে দিয়েছে। আপনি কল করলেই তারা এসে আপনাকে সিকিউরিটি সহকারে এই অ্যাডভেঞ্চারগুলো এনজয় করতে দেবে।
অ্যাক্টিভিটিসগুলো করাবে। হুম,
তো এই দেখতে পাচ্ছেন এই জি ফ্লাইটের মাধ্যমে এই ভাইও অলরেডি চলে আসলো। সো ভাইও কিন্তু সবগুলো অ্যাডভেঞ্চার কমপ্লিট করছে। এই আসলে অসাধারণ দৃশ্যটা হচ্ছে the spot ছাড়া অন্য কোথাও আপনি পাবেন না।
তো বরাবরের মতোই আপনাদেরকে কিন্তু খুব সুন্দর সুন্দর জায়গা আমি দেখাই, আজকেও কিন্তু তার ব্যতিক্রম না, খুব সুন্দর করে দেখানোর চেষ্টা করছি, আমার ভিউয়ার্সদেরকে দেখানোর চেষ্টা করছি। আমার ভালো লেগেছে জায়গাটা অনেক। পার্কের এক একটা বিশেষত্ব থাকে, যেমন এই জায়গাটাতে দেখলাম অ্যাডভেঞ্চার টাইপের অনেক কিছু আছে। আবার হচ্ছে এখনো কটেজ ওরা সেভাবে করেনি, দুইটা কটেজ আছে, আপনারা থাকতে পারবেন। আর হচ্ছে লেক আছে, সুন্দর মাঠ আছে, গ্রিনি একটা ভাইব পাবেন আপনারা। তো এক এক পার্কের এক এক রকম বিশেষত্ব, এখানে কিছু ইউনিকত্ব আছে, এখানে খেলারও ব্যবস্থা আছে, ইনডোর প্লেন্স আছে, ইনডোর গেমস আছে, সরি। তো এরকম অনেক অনেক ইউনিক জিনিস আপনারা পেয়ে যাবেন। তো চয়েসটা আপনার, আপনি হচ্ছে দেখে আসতে পারবেন। এখানে আবার আরেকটা জিনিস, আপনাদের হচ্ছে কোনো এন্ট্রি ফি দিতে হচ্ছে না, পার্কিং এর কোনো ফি দিতে হচ্ছে না। সো আপনাদেরকে ঘুরে ঘুরে এই জায়গাটা এক্সপ্লোর করতে হবে। তো আমার কাছে পার্সোনালি ভালো লেগেছে, তুমি তোমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু বলো।
আমার পার্ট হচ্ছে আমার অবস্থা দেখেই বুঝতে পারছেন, আমার ওয়াইফ খালি সব অ্যাডভেঞ্চারগুলো আমারে দিয়ে করে নিছে। সো আসলে এতগুলো অ্যাডভেঞ্চার জায়গা আমি আসলে জানেন অনেক পার্কের ভিডিও করি, কোনো পার্কের ভিডিওতে দেখতে পাইনি। সো আমার কতটা ভালো লেগেছে আসলে, আমার মনে হলো যে এরকম একটা পারফেক্ট জায়গা যে কোনো অ্যাডভেঞ্চার প্রেমী যারা বিশেষ করে ঘুরতে পারে, এবং আমরা যে অলসতার যে জীবন, সে জীবন থেকে একটু মানে এই যে মানে একটু ভালো সময় কাটানোর জন্য one of the best place. আরেকটা ব্যাপার হচ্ছে, সেটা হচ্ছে আপনারা দড়ি বেয়ে ঝুলিয়ে কিন্তু এই স্পেসটা দেখতে পারবেন। ওইটাও হচ্ছে দেখি আমি এখান থেকে বিদায় নিচ্ছি। সো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।